Hi guys, good morning, welcome back to Mr. Mrs. Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো 9th December শনিবার, আর এখন বাজছে ঘড়ির কাঁটায় বেলা 11টা। এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো আমি পরশুদিন বাবার সাথে দুর্গাপুর চলে এসেছি। আজকে যেহেতু আমাদের একটা বিয়ে বাড়ি আছে, আমার বিয়ের দিন থেকে ইনভিটেশন ছিল তোমাদের দাদা ভাই আর আমার, বাট বিয়ের দিনেই আমি এসেছি দুর্গাপুরে। পরশু দিনে বিয়ে ছিল, মাঝখানে কালকে দিনটা গ্যাপ ছিল, আজকে রিসেপশন। তো রিসেপশনের দিনে দিনের বেলা থেকেই যাচ্ছি, মারাও যাচ্ছে। তো তোমাদের দাদা ভাই আজকে বিকালবেলায় আসবে, যেহেতু স্কুল চলছে এখন ছুটি নেওয়া পসিবল নয়, এক্সামের টাইম যেহেতু সব স্কুলে, সেই কারণে ও স্কুল করে দেন বিকালবেলায় আসবে, রাত্রে রিসেপশনটা অ্যাটেন্ড করবে। তো এখন আমরা দুপুরবেলায় যাব একবার, লাঞ্চটা ওখানেই করব। সকালবেলা থেকেই যেতে বলেছিল, বাট সকাল এখন এতই ছোট দিনের বেলা, কখন যে ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে ঠিক 12টায় দাঁড়িয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর বিয়েবাড়ির যাওয়া অত সকাল থেকেই ঠান্ডার ওয়েদারে, এই জাস্ট কাল থেকে একটু ওয়েদারটা ঠিক হয়েছে। ওয়েদারটা ঠিক হয়েছে বলতে কালকে শুধু বৃষ্টিটাই থামিয়েছিল, রোদ আজ থেকে উঠছে ভালোভাবে। তো এত ঠান্ডার মধ্যে এত সকাল সকাল স্নান টান করে বিয়েবাড়ি যাওয়া, টিফিন খাওয়া ওখানে গিয়ে, এটা পসিবল হতো না, যে কারণে টিফিন টাইমে আমরা যেতে পারিনি। বাট লাঞ্চের আগে যাবো। এখন অলরেডি রেডি হওয়া স্টার্ট হয়ে গেছে, আমার হেয়ার স্টাইল অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
তো শুধু একটু ফুল আঁকতে বাকি আছে, বাকি হেয়ারস্টাইল কমপ্লিট। এরপর মেকআপ করবো, দেন শাড়ি টাড়ি পরে রেডি হবো। তো আজকে সারাদিন কি করছি না করছি সমস্ত কিছু তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে শেয়ার করে নেবো। তোমরা পুরো ব্লগটা ফার্স্ট থেকে এন্ড অবধি একদম স্কিপ না করে দেখতে থাকো। স্কিপ করলে কিন্তু পুরো ব্লগের মজা পাবে না, আগেই বলে দিচ্ছি। কারণ বিয়ে বাড়ি রিলেটেড ব্লগ কখন কি হয় বলা তো যায় না। তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, এনজয় করো। আর বেশি বকবক করবো না, চটপট রেডি হয়ে নিই, তারপর আবার তোমার সাথে কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন আমরা বাইরে ওয়েট করছি, বাবা গেছে গাড়ি বের করতে। বাবা গাড়ি নিয়ে এলে সবাই মিলে একসাথে কারে করে যাব। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 12টা বাজতেই যায়। তো যেতে হতো আর একটু আগেই, কিন্তু ওই যে বললাম শীতকালের বেলা কখন যে ঘড়ির কাঁটা 12টায় এসে দাঁড়িয়ে যায় বুঝতেই পারি না। তো শীতকালে স্নান টান করে রেডি হয়ে সমস্ত মাদের কাজ গুছিয়ে বিয়ে বাড়ি যাওয়া একটু তো টাইম লাগবে, তাই না? তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা ফাইনালি বিয়ে বাড়িতে পৌঁছেও গেছি। বিয়ে বাড়ি হচ্ছিল বাড়ির দাদা ভাইদের যেখানে বাড়ি বিধাননগরে, তার সামনেই যে ম্যারেজ হল ছিল বাড়ি থেকে খুবই সামনে। তো সেই ম্যারেজ হলে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। দিনের বেলা রাত্রেবেলা সমস্ত কিছুই, রাত্রের যে ডেকোরেশন সেই ডেকোরেশনের কাজ চলছে, কিছু কিছু ডেকোরেশন হয়েও গেছে। আর এই যে এখানে বর্দি ভাই এসেছে আমাদের সাথে কথা। বর্দি ভাই তো অলরেডি বিয়ের দিন থেকে ওখানেই ছিল, মানে দাদাদের বাড়িতে। আর বর্দি ভাইয়ের মাসির ছেলের বিয়ে, মানে আমার বড় মারা 3 বোন এক ভাই, তো মেজো মাসির ছেলের বিয়ে, সেজন্য বর্দি ভাই বিয়ের দিন থেকে অবভিয়াসলি যেতেই হবে। বড় মা, বর্দি ভাই, জেঠু সবাই বিয়ের দিন থেকে গেছিলো। আমারও ইনভিটেশন ছিল বিয়ের দিন থেকেই, কিন্তু ওই যে বললাম আমি বিয়ের দিনেই এসেছি, এসে আর ওই বৃষ্টির ওয়েদার, তো তখন ওই জন্য আসা আর পসিবল হয়নি। একবারে রিসেপশন ডেতে দিনের বেলা থেকেই এলাম আমরা, তাও অনেকটা লেটে। তো এসে এখানে আমরা একটু মিষ্টি আর ঘুগনি খেয়ে নিচ্ছি, যেহেতু টিফিন টাইম পেরিয়ে গেছে, কিন্তু টিফিনের যে জোগাড়গুলো হয়েছিল সেগুলো তো একটু টেস্ট করতে হবে। তো আমি ঘুগনি খেলাম, আমি যেহেতু মিষ্টি খুব একটা পছন্দ করি না বা খাই না, সেই কারণে আমি একটু ঘুগনি খেলাম। মারা মিষ্টি ঘুগনি দুটোই খেলো। আর এই যে পঙ্কু, ওকেও তোমরা চেনো, আমার ব্লগে ম্যাক্স টাইমে দেখেই থাকবে। তো বৌদি, দাদা, পঙ্কু, ওরাও, ওদেরও দিনের বেলা থেকে ইনভিটেশন ছিল, ওরাও এলো আমাদের পরে পরে। আর এই যে আমাদের newly married groom and bride, ভীষণ সুন্দর মানিয়েছে দুজনকে। দাদা তো ভীষণই লম্বা, যেহেতু ডিফেন্সে আছে, ওদের হাইট ভীষণই বেশি হয় জানোই। আর তার সাথে একদম বৌদি হয়, বাট ও যেহেতু আমার থেকে ছোটোকে নাম ধরেই বলি পিউ, মানে দুজনকে একদম মানানসই হয়েছে, দুজনেই একদম হাইটে বলো বা সব দিক থেকে একদম perfect match, made for each other যাকে বলে। তো ভীষণই সুন্দর লাগছিলো দুজনকেই দেখতে। তো এখানে আমরা এসে সবাই মিলে একটু গল্প আড্ডা দিলাম, ফটো সেশন হলো একটু, যেটুকু ডেকোরেশন হয়েছে সেই ডেকোরেশনের সামনেই একটু ভিডিওগ্রাফি হলো, রিলস যেগুলো তোমরা হয়তো অলরেডি আমার শর্টসে দেখে ফেলেছো, যারা এখনও দেখোনি তারা চট করে আমার শর্টসের ওখানে গিয়ে দেখে ফেলতে পারো। তো এখানে ভাত কাপড়ের একটা রিচুয়ালস হয় যেটা দাদাদের বাড়িতে ছিল, তো সেই ভাত কাপড়ের যে ভাতের থালাটা ওটা আমরা তিনজন মিলে জোগাড় করলাম, মানে পঙ্কু, আমি আর বর্দি ভাই মিলে। আর আরেকটা থালার মধ্যে শাড়ি, আলতা, সিঁদুর, টিপের পাতা, যেগুলো এও স্ত্রীদের দিতে হয়। তো এই দুটো থালা ধরে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের মতো। এই একটা রিচুয়ালস থাকে অনেকের বাড়িতেই, আমাদের বাড়িতে কিন্তু নেই, বাট দাদা ভাইদের বাড়িতে ছিল। তো সেই রিচুয়ালসটা হয়ে গেল। দেন আমরা লাঞ্চের জন্য বসে পড়লাম। অলরেডি 1:30 1:45 বাজে। তো মাসিরা বললো তোমরা চটপট এবারে খেয়ে নাও, কারণ বিকালবেলায় আবার রেডি হয়ে চটপট আসতে হবে, বেশি দেরি করা যাবে না। তো এই জন্য আমরা এখন সবাই খেতে বসে গেলাম। বর্দি ভাই এখন বসেনি, বর্দি ভাই বললো পরে খাবো, তোরা খা। তো ও যেহেতু এখানেই থাকবে, ও যেহেতু বাড়ি যাবে না, সেজন্য আমাদের পরে খেয়েছিল। আর আমাদের যেহেতু বাড়ি ফিরতে হতো খেয়ে দিয়ে গিয়ে আবার রেডি হওয়ার ব্যাপার একটা আছে, সেই কারণে আমরা চটপট খেয়ে দেন আমরা বেরিয়ে পড়ছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর বাড়ি ফিরে আমি একটু রেস্ট করে নিয়েছিলাম। তো এখন মেকআপ স্টার্ট হয়েছে এই সবে, এই যে সুইটি সুন্দরভাবে সাজিয়ে দেবে, একদম ফাইনাল লুকটা শেয়ার করবো। এই সবে স্টার্ট হয়েছে, হেয়ার স্টাইল হচ্ছে এখন। তো ফাইনাল লুকটা কেমন হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর ও এই সবে সবে কাজ করা স্টার্ট করেছে, লুকটা দেখো, তোমাদের ভালো লাগলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। কিন্তু খুব একটা ডিস্টেন্সে ও এখন যেহেতু স্টুডেন্ট, সেজন্য ওর ডিস্টেন্সে খুব একটা যাওয়া পসিবল নয়, দুর্গাপুরের মধ্যে হলে খুব ওর জন্য সুবিধা হয়। তো সমস্ত কিছু আস্তে আস্তে শেয়ার করে দেবো, আগে তোমরা পুরো লুকটা দেখো, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
না।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার পুরো একদম ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। সুইটি পুরো লুকটা ক্রিয়েট করেছে, আমি ভীষণ ভীষণ পরিমাণে স্যাটিসফাইড। একটু চুপ কর, আমি বলি একটু। তো সেই যে আমি ভীষণ পরিমাণে স্যাটিসফাইড। তো এই হলো সুইটি, পুরো লুকটা ওই ক্রিয়েট করেছে। তোমরা যদি সাজতে চাও একদম লাইট মেকআপ, আমি পার্টি মেকআপ করেছি আজকে, ব্রাইডাল বলো বা পার্টি মেকআপ সমস্ত কিছু ওর কাছে পেয়ে যাবে। তো ওর দুর্গাপুরের মধ্যে লোকেশন হলে ওর পক্ষে যাওয়া পসিবল, তার বাইরে যেহেতু এখন ও কোনো স্টুডেন্ট, তো তার বাইরে ওর যাওয়া খুব এখন প্রবলেম। তো দুর্গাপুরের মধ্যে লোকেশন হলে ও যে কোনো মেকআপই করে দিতে পারবে। তো ওর কন্ট্যাক্ট নাম্বার যেটা তোমরা যোগাযোগ করতে পারবে সেটা আমি নিচে ডেসক্রিপশনে শেয়ার করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে ওর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো ফাইনালি আমরা বিয়েবাড়িতে পৌঁছে গেছি। আর দুপুরবেলায় যেহেতু ডেকোরেশনের কাজটা চলছিল সেই জন্য ফুল ডেকোরেশন শেয়ার করা হয়নি। এটা হলো এন্ট্রেন্সের যে গেটটা বাইরের, সেই গেটের ডেকোরেশনটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল, পুরো ডেকোরেশনটাই ভীষণ সুন্দর হয়েছিল। তো পুরো ডেকোরেশনটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আর এই যে এখানে পুচকু বাচ্চাটা ভিডিও করছি দেখে পোজ দিয়ে দাঁড়িয়ে গেছে, তোমাদের দাদাভাই এই ভিডিওটা করছিল সেই টাইমে। আর এই যে আমাদের বাড়ির সবাই চলে এসেছে, বড় জেঠুদের, ওই বড় জেঠুদের বাড়ির ভাই, দাদা, মেজো জেঠিমারা, আমরা সবাই চলেছে। এই যে বড়দি ভাই খুব সুন্দরভাবে সেজেছিল সেদিনকে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর কোইন্সিডেন্টালি আমার, পিঙ্কির আর পঙ্কুর সেদিন রাত্রেবেলার যেটা শাড়ির গেট আপ ছিল, শাড়িটা তিনজনেরই একেবারে হুবহু সেম, ইভেন ব্লাউজের কালারটা সদ্য সেম পিঙ্ক কালারের, আর তার সাথে তুতে কালারের শাড়ি, তিনজনেরই শাড়ির কালার তো ছেড়েই দাও, ডিজাইনটাও হুবহু সেম। তো সবাই আমাদেরকে ভীষণ রাগাচ্ছিল যে তোরা স্কুল ইউনিফর্মের মতো তিনজনে একই গেট আপে চলে এসেছিস, বাট না, ওটা সত্যিই একদম কোইন্সিডেন্টালি। তো আমার শাড়িটা ওটা গাঁটছড়া বাঁধা শাড়ি ছিল, মানে বিয়ের শাড়ি ছিল আমার শ্বশুরবাড়ির তরফের, পঙ্কুরও তাই ছিল, ওর শ্বশুরবাড়ির তরফের ওটা শাড়ি ছিল। আর বর্দি ভাই ভাইয়ের বিয়ে উপলক্ষে ওই একই কালারের একই ডিজাইনের শাড়ি কিনেছে, আর তিনজনে ওই সেম ডেতে একসাথেই পরেছি। এই ব্যাপারটা পুরোপুরি কোইন্সিডেন্টালি হয়েছে। তো তোমাদেরকে এখানে ডেকোরেশনটা শেয়ার করে দিলাম। এই জায়গাটায় স্টলের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, প্লাস বসার জায়গাও ছিল, অনেক চেয়ার্স পাতা ছিল। তো এখানে আমরা এখন ফটো সেশন করতেই ব্যস্ত ছিলাম, সঙ্গে স্টলের খাবার পকোড়া খাচ্ছিলাম গরম গরম। আর এখন আমরা ওপরে চলে এসেছি আজকের মেন আকর্ষণ দেখতে, মানে ব্রাইড আর গ্রুমের কাছে। ভীষণ সুন্দর লাগছিল রাত্রের গেট আপেও ওদেরকে। আর এখানে আমাদের পুরো গ্রুপ বসে এখন আড্ডা চলছে, রিলস চলছে, ভিডিওগ্রাফি চলছে, ফটো সেশন সমস্ত কিছু। আর সবাই এখন বসে অপেক্ষা করছিল যে ব্রাইড আর গ্রুম কখন ওই ডেকোরেশনের জায়গা থেকে উঠে আসে আর আমরা গিয়ে ফটো সেশন করব। বাট সেই স্কোপটা খাওয়ার আগে আমাদের হয়নি, তাই আমরা আবার নিচে নেমে চলে আসি। বাবা মারা সবাই ডাকাডাকি করছিল যে আগে খেয়ে নে, ভিড়টা বাড়ছে, রাতও হচ্ছে, বাড়িও ফিরতে হবে, তো আগে খেয়ে নে, তারপর তোদের যেই ফটো টটো তোলার ব্যাপার আছে সেগুলো করিস। তো আমরা এখন খাওয়ার জায়গায় সবাই মিলে চলে এসেছি, বসে পড়েছি দুটো টেবিলে ভাগাভাগি করে। এখন আমরা খেয়ে নেবো। এখন বসে ফটো, এখানেও এসে ফটো তোলা চলছে। খাবার জায়গাতে এসেও ফটো তুলতে দেখে মেজো জেঠু বলছে এদের মনে হয় 1500-র বেশি ফটো তোলাই হয়ে গেল, ফটো তোলার পোজ ওদের আর শেষ হয় না। তো সবাই হাসাহাসি করছিল যে খাবার জায়গাতে বসে বসেও ফটো তুলতে হবে তোদের। তো গল্প করতে করতে তোমাদের সাথে দেখো আমাদের খাওয়া অনেক দূরই এগিয়ে গেছে। ফার্স্ট থেকে আমি ভিডিও নিতে পারিনি, মানে ভীষণই খিদে পেয়ে গেছিলো, তো খেতেই ব্যস্ত হয়ে গেছিলাম। অনেকগুলো মেনু খাওয়া হয়ে যাওয়ার পর মনে পড়লো না আমার তো একটা ভিডিও নেওয়া উচিত এই টাইমটায়। তো এই টাইমে দেখো বড় জামাইবাবু খেতে খেতে মাথায় হাত পড়ে গেল বেচারার, খেতে খেতে ক্লান্ত হয়ে যাচ্ছে ও। তো এই যে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পথেই, শেষের দিকে চলেই এসেছে। তো আমাদের ফাইনালি ডিনার করা কমপ্লিট হয়ে গেছে সবারই। এখানে এখন যেটা ব্রাইড অ্যান্ড গ্রুমের ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন হয়েছিল সেই ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল। সেখানে এতক্ষণ একটু ফটোশ্যুট করছিলাম, কারণ এতক্ষণে ফাঁকা পাওয়া গেছে সেই জায়গাটা। তো অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 11টা বেজেই গেছে। তো আর বেশি লেট করবো না, কারণ শীতকালে 11টা মানে অনেকটাই রাত্রি। এরপর চটপট বেরিয়ে পড়বো। আমাদের পুরো যে গ্যাংটা এসেছিলো সবাই বেরিয়ে যাচ্ছে, সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, ফটোশ্যুট করা কমপ্লিট। খুব এনজয় হলো আজকের দিনটাতে। তো চলো আর বেশি বকবক না করে চটপট বেরিয়ে পড়ি। তো খাওয়া দাওয়ার পরে আমরা এখন ওপরে আবার এসেছিলাম ওই যে ব্যাকগ্রাউন্ডের ডেকোরেশনটায় ফটো তোলার জন্য। তো আমাদের ফাইনালি ফটোগ্রাফি করা কমপ্লিট। এরপর সবার সাথে দেখা করছি, মাসিদের সাথে, বড় মা, জেঠুদের সবারই সাথে দেখা করে এরপর আমরা বেরিয়ে যাব। অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে, তোমাদেরকে সেটা বললামই। তো আজকের এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.